কোম্পানি পলাইছে মানে?
আমার আব্বার কি হইলি?
এ সবাই শোন, তোরা সবাই সৎ থাকার চেষ্টা করবি, বুঝেছিস? আর এই সততাটাই মূল আদর্শ।
মেম্বার সাহেব সৎ থাকবো ঠিক আছে, কিন্তু আপনি তো করেন সুদের ব্যবসা, এটা কি ঠিক?
এছাড়া এ তুই আসলে বেশি কথা কইস। এ আমি কোনো জায়গায় টাকা ইনভেস্ট করলেও তো টাকা পাইতাম, এটি মনে কর সেই টাকা।
না মেম্বার সাহেব, আপনার এই টাকা কোনোভাবে হালাল না, আমি কিন্তু মানে পারলাম না।
এই তোরা আমাকে ভুল বুঝতেছিস। এ তোরা তো ডাক্তার ইউনূসকে চিনিস, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এই হত দরিদ্ররে সাহায্য করে। ডাক্তার ইউনূস তো এই সেবা করেই দেশের প্রধান হয়েছে, দেশ চালাচ্ছে। আর আমার তো অত স্বপ্ন নেই, বুঝেছিস? আমার স্বপ্ন এই ওয়ার্ড কাউন্সিলরটা ওয়ার্ডে ভালোভাবে চলার, বুঝেছিস? আমার স্বপ্ন এই ওয়ার্ডটা শান্তি থাকুক, ভালো থাকুক, তাই না?
আপনি যাই কন, আপনার সেবা আর গ্রামীণ ব্যাংকের সেবা এক না। তারপরেও আপনার মেম্বার মানুষ, আমারও বিপদ আপদে সবসময় পাশে থাকেন, এটি ঠিক।
এই তো তুই বুঝেছিস। এই আমি কোন কথায় দিন ছিলাম?
ওই যে মেম্বার চাচা, সবাই সৎ থাকা লাগবি।
ও হ, তোরা সবাই সৎ থাকার চেষ্টা করবু। আর শোন, যার যখন সমস্যা হবি, এই সমস্যা মানে বুঝেছিস তো? আরে টাকা পয়সা, যার যখন টাকা পয়সা লাগবে আমার কাছে চলে আসবো, আমি তোরে পাশে আছি। আচ্ছা যাই হোক শোন, আমার আরেক জায়গায় মিটিং আছে, তোরা এখন যা। আল্লাহ শোন।
ভাই, আমার এই তালাটা কবে খুলবি?
এর মিয়া, আপনারা তো বলছি যে দুই লক্ষ টাকা নিয়ে আমার সঙ্গে দেখা করবেন, টাকা ছাড়া কি তালা করলে বলেন? আপনাকে কত করে বললাম যে টাকা নিয়ে আমার সঙ্গে দেখা করবেন, কিন্তু না, আপনি কি করতেছেন? টাকা ছাড়া বারবার আমাকে ফোন দিয়ে বিরক্ত করতেছেন। শোনেন, টাকা ছাড়া একটা বারো আর ফোন দিবেন না। আর টাকা ছাড়া যদি ফোন দেন তাহলে তো আপনার তালাই তো খুলবে না।
আর আরেকটা কথা, দুই একের মধ্যে যদি আপনি টাকা না দেন তাহলে কিন্তু এটা লক পড়ে যাবে, তারপরে কিন্তু এটা আর আনলক করা কোনো মতেই সম্ভব না। বিষয়টা মাথায় রেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে দুই লাখ টাকার ম্যানেজ আমি করতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, টাকা ছাড়া আমাকে কিন্তু আর ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে তো খুঁজতেছি আমি ভাই।
কে ভাই, কিছু বলবেন নাকি?
হ্যাঁ মানে আমি তালা খোলা লাগবে তো, ইমার্জেন্সি কিছু টাকা লাগবে।
টাকা নিতে নিতে তো মেলা টাকা নিয়ে ফেললেন, জমি কর দিয়ে তো আর এত টাকা পাওয়া যায় না।
আরে ভাই সমস্যা নেই, আরে তালা খুললেই আমার কাছে সব টাকা হয়ে যাবে না।
আমার পাশের আলের জমিটাই আপনার, এজন্যই আপনার সাথে লেনদেন, তাছাড়া আর কি।
ভাই আমি সবই বুঝলাম, তালাটা আমার ইমার্জেন্সি খোলা লাগবে, আপনি একটু ব্যবস্থা করেন।
শোনেন, আমি আপনাকে লাখ দেড়েক টাকা দিতে পারবো না।
না না ভাই, লাখ দেড়েক টাকা হলে হবে না, না আমার দুই লাখ টাকা লাগবে, আপনি তো দুই লাখ টাকার ব্যবস্থা করেন, আমার তালাটা খোলাই লাগবে।
আচ্ছা ঠিক আছে, টাকা রেডি রাখবো না, পরে এসে নিয়ে যান।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, বাঁচালেন আমার।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই টাকার ম্যানেজ হয়ে গেছে
পুরা দুই লক্ষ টাকাই ম্যানেজ হয়েছে তো?
একবারে ভাই, পুরা দুই লাখই আছে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কালকে সকালে আমি টাকা নিয়ে আসবো না। ওকে আল্লাহ হাফেজ। যাক বাঁচা গেল। যাই।
ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে দুই লাখ টাকা।
টাকা ঠিক আছে তো, নাকি আবার গুনতে হবে?
না ভাই গুণা লাগবে না, নে আমি বাড়িতে গুনে লিয়ে আইছি, আমার টাকা পাঁচ লাখ তো পুরা ক্লিয়ার। তালা এবার খুলবি নি?
টাকা যখন দিলেন তালা তাড়াতাড়ি খুলে যাবে।
কবে খুলবি ভাই? ডেট মিট একটু কম।
চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে আপনার তালা খুলে যাবে।
সত্যি নাকি ভাই চোদ্দ তারিখে আবার খুলবি নি তো?
হ্যাঁ, চোদ্দ তারিখে খুলবে, এটা নিয়ে টেনশন করতে হবে না। টাকা যখন দিচ্ছেন, আর আমার এখনো অনেক কালেকশন বাকি, থাকেন আসি।
আচ্ছা ভাই ঠিক আছে।
চোদ্দ তারিখ।
এ মাসুদ, এদিকে আয়। কিরে, দুই দিন আগেও দেখলাম টুকাইয়ের মতো ঘুরতেছিস, এখন দেখি এরকম পোশাক আশাকের পরিবর্তন, নতুন ভেক টেক ধরছিস নাকি?
কার টুকাই করছিস? তুই জানিস আমি কিরা? আরে আমি এখন বিশ লাখ টাকার মানুষ, আর তালা খুললেই খালি টাকা। ডলার কত পাবো কত পারবো না, তো বাংলাদেশি টাকা হিসাবে বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা?
তুই থাক, আমার কাম আছে।
এ শোন শোন শোন, বুঝলাম না তুই হাঁটে যাচ্ছিস কি? আমার গাড়ির পিছে ও।
আরে আমার কাম আছে, তুই যা তো।
আরে শোন, তুই যে বিশ লাখ টাকার মালিক, এখন তো তোর হাঁটা চলে না, এটা তো শোভা পায় না, বুঝিস নে? আর তাছাড়া আমি আছি তো, আমার পিছে তুই বসে থাকবি, আমি সারা এলাকা ঘুরবো তোকে নিয়ে। ওট ওট, টেনশন করিস না, ওঠ।
ঠিক আছে চল,
তুই আমার বন্ধু মানুষ, আমি তো তুই নিজের গাড়ি মনে করবো।
ঠিক আছে চল। সোহাগ, এই রোডের সাইড সব জমি কার রে?
আরে এলাকারই সব এক একজনের জমি।
তার দাম কত করে হবে?
আরে বিশ লাখ টাকা সব হয়ে যাবে নে।
চিন্তা করছি আমি, বুঝছিস, সব জমি কিনে তিন চারটে পুকুর বানায় তোকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
হ্যাঁ, তিন চারটে পুকুর করি তোকে দিয়ে দেবো, তুই মাছটা চাষ টাস করে খালি। আমার পক্ষে একা তো আর জমি দাতে পুকুর দেওয়া সম্ভব না।
সত্যিই তুই দেবো নে?
আরে তুই আমার বন্ধু না, ওই ধর এই পুকুর টুকুর তো এত জমি দাতে আমার দেওয়া সম্ভব না, তাই তোকে তিন চারটে পুকুর দিয়ে দেবো না, তুই মাছটা চাষ করে খাইস।
ভালোই হবে নে। শোন শোন, তাহলে ওই এখন তো তোর যে কোনো কাজ যদি বাদে তুই আমাকে কল দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেবো না, যা সামনে যা।
চল, ধরে ধরে বসিস।
হ্যাঁ হ্যাঁ যা, সমস্যা নেই।
আব্বা, এলাকায় যে কি ঘটতেছে তুমি কি কোনো খোঁজ খবর রাখিসাও?
কে কি হয়েছে?
দূর বাল, তুমি কিসের মেম্বার হইছাও, কোনো খোঁজ খবর রাখো না।
কে রে তুই বাপে বই কি কথা করছিস? কি হয়েছে তাই ক।
আরে ওই যে মাসুদ আছে না,
হ্যাঁ মাসুদ।
মাসুদ কোন তিন দিন একটা তালা কিনেছে, ওই তালা খুললেই বিশ লাখ আব্বা।
কোষ কি? হ্যাঁ
হ, আমি সত্যি কথা করছি, তুমি তো আমাকে সাল হিসাবে মানোই না, আমার কথা কি তোমার বিশ্বাস হয় না? আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা করছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
ঠিক আছে, হ তুমি দেখো, আমি গেলাম।
আমি তো আর বসে থাকতে পারতেছি নি। মাসুদ, এ মাসুদ, এ আমি তোর মেম্বার চাচা।
কিডা? ও মেম্বার চাচা, তা কি মনে করি?
মাসুদ, তুই বলে একটা তালা কিনেছিস?
ও হ চাচা, একটা তালা কিনতে, এই কথা আপনার কানও চলে গেছে।
হ্যাঁ, এ তালা খুললেই বলে টাকা।
হ চাচা, ঠিকই শুনেছেন, এটা একটা বিদেশি তালা। তালাটা খুললেই বিশ লাখ।
খোঁজ কি? হে মাসুদ, এই তালা কিনতে কয় টাকা লাগে রে?
আমি তো পাঁচ লাখ টাকা দিয়ে কিনেছিলাম, আপনি তো জানেনই জমি যাতে আমার যেটুক ছিল সেটুকু বেশি এই তালাটা কিনেছি।
ও, এই এই তালা মালা কি একটা হবে নি রে?
চাচা কথা কয় দেখা লাগবে,
এ আগের দামই আছে নাকি দাম টাম বাড়েছে?
দাম এখন সেটাও জিজ্ঞেস করা লাগবে যে দাম আগের দামই আছে না বাড়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাসুদ, মাসুদ,
এ এত কোন শালা রে?
মাসুদ, আমি তোর মেম্বার চাচা।
ও মেম্বার চাচা, তো এখন চাচা রাত তিনটে বাজে, এত রাতে কি জন্য আইছেন?
আর থাকতে পারলাম না বেটা, আমার একটা তালা কেনার ব্যবস্থা কর। এই যে আমি টাকা নিয়ে আইছি, পুরা পাঁচ লাখ টাকা। আমার ব্যবসায় সেরকম মন্দা যাচ্ছে, সব গুছা টুসায় পাঁচ লাখ টাকা নিয়ে আইছি। বেটা আমার একটা তালা কেনার ব্যবস্থা করো বেটা।
আচ্ছা চাচা, আমার তালার সাথে আপনার তালা খোলার ব্যবস্থা করতেছি আমি।
আচ্ছা ঠিক আছে বেটা, তাহলে আমি যাই, তুমি দেখে বেটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তালা আছে নাকি?
এই এত রাত্রে ফোন দিছেন কেন?
আরে না, যদি একটা তালা থাকে কোন।
তালা আছে, কিন্তু টাকা রেডি তো পাঁচ লাখ।
হ হ, আর টাকা পাঁচ লাখ আমার হাতে। তা ভাই তালার রেট কি আগেরটাই আছে না বাড়েছে?
আরে হ্যাঁ, তালার রেট ওই আগেরটাই আছে। আমি সকালে আসতেছি, টাকা রেডি রাখেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি ব্যাপার, রোজ রোজ এত দেরি হয় কেন?
ভাই একটু কাজ ছিল ভাই, পুরা পাঁচ লাখ আছে ভাই। আমার তালার সাথে তালাটা খোলা একটু ব্যবস্থা করে দিন।
আচ্ছা ঠিক আছে, চোদ্দ তারিখে সব তালা একসঙ্গে খুলে দেবো। এই ওঠ।
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি করেন।
বন্ধু, তুই আর একটা তালা কিনলু?
আরে না রে, তোর আব্বার জন্য তালা কিনেছি।
কি, আমার আব্বা তালা কিনেছে? খুশ কি, যাক আব্বা মনে হয় আমার জন্যই তালাটা কিনেছে। এইবার গা যদি আমার স্বপ্নটা পূরণ হয়।
তোর আবার কি স্বপ্ন?
তুই জানিস নি, আমার ওই যে বিয়ে করার সেই স্বপ্ন, এই ইচ্ছাটা এবার আমার পূরণ হবি। আমার যে কি খুশি লাগতেছে।
বিয়ের স্বপ্ন?
হয়। আচ্ছা চল একটু যাই, আমার বাড়িতে একটু কাজ আছে। হ্যাঁ।
কারা এ খালেদ চা বানা ভাই।
এ মাসুদের দুই প্যাকেট হচ্ছে ব্যঞ্জন দে।
ভাই এ খালেদ দে দুটো রং চা দে।
তোকে চা দেবো, আগের বাকি ক্লিয়ার করছিস।
তুই তো রং চা চাইছি, তো রং কথা তো চাইনি।
টেয়া চালে রং কথা হয়, তোমার দিন পঁচিশশো একাত্তর টাকা পাবো, ওইটা ক্লিয়ার করো তারপরে চা খাও।
এ খালেদ, তুই কিন্তু বেশি কথা করছিস, কান মান ফাটা ফেলা দেবো না কিন্তু।
হ্যাঁ, টেয়া চালে পরেই দোষ হয়ে যায়, দুজন তেলে বাগানে জ্বলে উঠেছ, টেয়া দিয়ে তারপরে চা খাও।
এ স্যার কয়টা পাবো হে? তোর ভাঙা সুতার দোকানে কয়টা পাবো? চোদ্দ তারিখে যাস, তুই পঁচিশ হাজার টাকা ঠেলে আসিস, আর তোর এই ভাঙা দোকানে আমি চা খাবি আসবো। আমার নাম মাসুদ। চল।
দাঁড়া, মেম্বার চাচার কাছে বিচার দিচ্ছি। টিয়া চাইছে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে দুইজন।
আব্বা, তুমি যে এই একটা কাজ করেছাও আমাকে একটাবার জানাতে পারতে।
আমি আবার কি করলাম?
আরে কি করেছাও তুমি জানো না, খালি আমার সাথে নাটক করো। তুমি যে তালা কেনার জন্য মাসুদের কাছে টেহা দিছাও সেটা কলম আমি জানি।
হয় তুই রাতে যখন কলু তা ভাবলাম একটা তালা কিনে গে, তাই মাসুদের কাছে গেছিলাম, বুঝেছিস?
আব্বা, আমরা দুইজন যাই কিন্তু ওই লোকের হাতে টেকা দিয়ে আইছি, আর ওই লোকের যে গেট আপ সেট আপ একদম দেহে মনে হয়েছে কোটিপতি আব্বা।
আচ্ছা এ এই টাকাটা খুব তাড়াতাড়ি পাবো না তো?
হ আব্বা, ওই মাসুদ তো ওই লোকের সাথে কথা কইলি, আর ওই লোকটা কি করলি জানো? ওই মাসুদের সাথে যে চোদ্দ তারিখ, ওই মাসুদেরও যেদিন খুলবি তোমারটাও সেদিনই খুলবি।
আচ্ছা ঠিক আছে।
টাকা কিন্তু আব্বা বিশ লাখ। ওই তাহলে একটা কথা কই আব্বা, এবার কিন্তু তাহলে আমার ওই কাজটা সারিয়ে ফেলি।
এই কোন কোন কাম?
কি কাম? তুমি আমার খালি একটু নেকামি করো, তুমি টেকার অভাবে আমার যে কামটা বাধা রাইছাও না, ওই কাজের কথা করছি।
এই নাটক করা বাদ দিয়ে কি কবু সেটি ক।
আব্বা, ওই যে আমার বিয়ের বিষয়টা আব্বা,
ও এই কথা শোন, ওইদিক তালা খুললি এই তোর তালা খোলার ব্যবস্থা করে দেবো না, যা
এই জন্য কি আমি মানুষের কাছে সাধে কই যে আমার আব্বা এত ভালো।
যা। সাওয়াল আমার এখানে বসে থেকে কি করবো না, যাই মাসুদের কাছে যাই, ওর সাথে কথা কই গে যায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আপনার তো দুই মিনিট সময় আছে।
ক কি কব, তারা আছে।
ওই আপনার সাওলার মাসুদ আমার দোকানে পঁচিশশো একাত্তর টাকা বাকি করেছে, এই টাকা চাবির গেছে, আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে।
কি করেছে তোর সাথে?
আরে আমার থাপড়া বের গেছিলে।
এখন তো তো মনে হচ্ছে আমি তো থাপড়াই।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি আমার এলাকার একটা অভিভাবক, আমার টাকা তুলে দেওয়া থাকবে, আপনি আমার থাপড়া চাচ্ছেন, তো সেটা তো বুঝলাম না।
শোন, এই মাসুদের তেন টাকা চাবুলা, বুঝেছিস? আর মাসুদ যদি না দেয় চোদ্দ তারিখে আমার তেন টাকা নিয়ে যাবো। সর।
মাসুদ, মাসুদ।
কিডা? ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা চাচা কিছু কি কবেন?
এই মাসুদ, এই আমার এই তালা খোলার অবস্থা কি?
হ চাচা, তালা খুব তাড়াতাড়ি খুলবি নি, ওই চোদ্দ তারিখে আমার তালা সাথেই খুলবি নি।
হয় একটু তাড়াতাড়ি কর, এই সোহাগের বিয়েটাও তো দেওয়া লাগবে, সুদের ব্যবসা তো ঠিক মতন হচ্ছে না, আর সব টাকা লাগা দিছি এই তালা কিনবি।
হ চাচা, ওই চোদ্দ তারিখে খুব তাড়াতাড়ি তালা খুলে যাবে নি।
আচ্ছা তাহলে এই চোদ্দ তারিখে তালা খোলার ব্যবস্থা কর, আর চোদ্দ তারিখ যেহেতু তালা খোলার ডেট, তাহলে ওই আঠারো তারিখে সোহাগের বিয়ের ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ করেন।
বেটা তোর কিন্তু থাকি বিয়েটা কমপ্লিট করে দিয়ে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে থাক, হ্যাঁ আল্লাহ হাফেজ।
মেম্বার সাহেব আপনি ওখানে বইছেন কে? টিয়া পাবো তো আমরা।
চুপ থাক, কি জন্য বইছি আমি জানি।
কি রে মাসুদ, টিয়া কখন আসবি? আমার দোকান খোলা লাগবে না।
এ স্যারা বেঁচে খাচ্ছে এত কথা কইস কে? চলে কানমান ফাটা দেবো। হে
এ মাসুদ, সন্ধে লাগিয়ে গেল, আসতে কি দেরি হবে না টাকা?
চাচা তাহলে ফোন দিই আমি।
দেখ তো বেটা, তালা খুলতে এত দেরি।
এলো ধর,
একশো টাকা হবে না না ভাই?
যা দিচ্ছি তাই ধর।
আরে না, প্রতিদিন একই টাকা দিচ্ছেন, দুশো টাকা দেন।
হ্যালো ভাই, আমার টাকা কখন আসবে?
ভাই আমার টাকাটা দেন তো, চলে যাবো আমি।
ও ভাই, এই আমার টাকার হিসাব করতেছেন?
আরে না ভাই, এটা অন্য হিসাব। কথা হচ্ছে কি ভাই, একটা কাহিনী ঘটে গেছে। ওই কোম্পানি তো একেবারে লক পড়ে গেছে, কোম্পানি তো উধাও।
কি কোম্পানি পলাইছে মানে?
আমার আব্বার কি হইলি? ওরে আমার বিয়ে রে, ওরে আমার টাকা রে, ওরে আমার আব্বা রে।
আমার তো সবই শেষ। ওরে আল্লাহ, আমার এত বড় সর্বনাশ কি জন্য হয়ে গেল? আমার আব্বাও চলে গেল। এত আশা করেছিলাম যে এবার টেহা ডালি আমি বিয়ে শাদী করবো, আমার সে স্বপ্ন আর পূরণ হলি না। ও আব্বা, ও আব্বা কথা কও। ওরে আমার আব্বা যে একেবারে মরে গেছে রে, আর কে কোনো কথা কয় না। আমার তো সব শেষ, আমার বিয়ে করার স্বপ্নটাও পূরণ হলি না, আমার বাবাও বাঁচে থাকলি না। এখন আমি কি করব? এ জীবন তো আর আছে না রাহাই ভালো। আব্বা,
ও মেম্বার চাচা, আপনার লোক হয়ে গেলেন।
আমার বাপ সুদে ব্যবসা করি কষ্ট করে পাঁচটা লাখ টাকা গুছাইছিলি, মাসুদ তুই আমার বাপের সে টাকাটাও খাই দিলু। এখন আমি আমার বাপে কি দিয়ে বাঁচাবো? এ ধর মাসুদ, ধর, ও যিনি বাড়াবেন না পারে, ধর
এ মাসুদ, এ শালা মনে হয় কাউত করতেছে, ধর ধর শালা ক্লি যাবো, ধর ধর। ওর চোখ ব্যস্ত, কিডনি ব্যস্ত, ওর ফুসফুসে ব্যস্ত, বেশি ঋণ শোধ দেবো, হয় ধর আয় লিয়ে আয়।
শালা শক্ত করে ধর, ধর আমিও আসতেছি, দাঁড়া। আব্বা তুমি এনে শুয়ে দাও, তোমার হাতটা বাম হাতে শক্ত করে ধরে নাও, আমি আসতেছি, দাঁড়াও। পাঁচ টাকাকে ফটলা করে আসি। আমার বাপের টাকা পরিশোধ না হলে এই লাশ আমি দাবো নাতে দেবো না। আরে আমার বিয়েটা, আমার বিয়েটা হলো না।
এ তুই চুপ কর, আমার পঁচিশশো একাত্তর টাকা না দিলে পরে ওরা আমি কিডনি বেশি হলে পরে ওই টাকা তুলবো, দাফনের দেবো আমি। পাগল পাইছো?
আমার বাপের টিয়া না জমি বিক্রি করে শোধ দিলাম, কিন্তু আমার বিয়ের কি হবে? এ নামা, নামাকে মার, তারপরে কবরস্থানে লিজা।